আপনার আমার কাছ থেকে এই সিম কোম্পানি লক্ষ কোটি টাকা হাতিয়ে নিচ্ছে কিন্তু আপনি আর আমি জানি না আমরা এদের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারছি না আজকে জুনাইদ আহমেদ পলকের সামনে এই বাইটা যে কথাগুলো বলেছে সেগুলো কিন্তু অসাধারণ কথা কথাগুলো শুনুন ভিডিওটা শেয়ার করুন এবং সবাইকে জানান এটা আমার একটা প্রশ্ন না না সাহেব আপনাকে এই কারণেই আমরা এখন উন্মুক্ত করে দিয়েছি আপনার যে দাবি আপনার যে পরামর্শ এটা কিন্তু বিটিআরসি গ্রহণ করেছে তাই না তো এখন আপনি স্যার আমি এটা বললাম যে ঘটনা এটা দেখুন এখন বলেন এখন প্রশ্ন আছে স্যার যে আমি চারটে কার্ড নিয়ে আসি বিভিন্ন কোম্পানির যেখানে লেখা আছে দুই দিন মেয়াদ 19 টাকায় দুই দিন মেয়াদ এটা হচ্ছে বাংলালিং এখন আছে 19 টাকায় আপনার চব্বিশ ঘন্টা মেয়াদ রবি আর এয়ারটেল এসে উনিশ টাকা একত্রিশ দিন তিন দিন মেয়াদ আর গ্রামীণে দুই দিন মেয়াদ আমার প্রশ্ন হচ্ছে এই জিনিসগুলো কি স্যার যায় এটি মেয়াদ থাকবো কেন আমার প্রশ্ন হচ্ছে মানুষের টাকা আপনি মনে করেন আমরা যদি বিশ কোটি লোক যদি হইটি করে বরি আর একদিন সবাই কথা বললাম না কত হাজার কোটি টাকা এই কোম্পানি নিয়ে যাচ্ছে সিস্টেমের মাধ্যমে নিয়ে যাচ্ছে এর আগে আমি বলেছিলাম একটা নিউজে দেখাইছে সতেরো মিলিয়ন বেড়েছে অধিক থেকে উচিত ছিল এই সিস্টেমটাকে বাংলাদেশে বন্ধ করে দেওয়া আমি বারবার বলেছি গরিব মানুষ ভিক্ষা করে সে বিশ টাকা ভরে আপনি হয়তো জানেন না আজকে বললাম সে তার মা মারা গেছে বাপ মারা গেছে সে কথা বলো না তার মানে আমার টাকা চলে যাবে হয় কেন এই গ্রামীণ ফোন কোম্পানি বা অন্য কোনো কোম্পানিরা কারা এরা আপনাদেরকে না জানে হাজার হাজার কোটি টাকা সিস্টেমের মাধ্যমে নিয়ে যাবে এটা কিন্তু স্যার সহ্য করার মতো না প্রথম প্রশ্ন হচ্ছে এটাকে আজকের মিটিং এর পর থেকে কিছুক্ষণ পরের মতো আপনারা দিবেন যাতে বাংলাদেশের কোন জনগণের একটি টাকা যাতে না যায় এটা আমার দাবি কত হাজার কোটি টাকা আপনি এই ব্যবসাটা আমাকে দেন লাইসেন্সটা আমাকে দেন আমার যে ব্যবসায়ী আছে পনেরো লক্ষ বাংলাদেশ আমি কিন্তু লাইসেন্সদারী প্রতিষ্ঠান আমার এফ বিসিস এর মেম্বার এই লাইসেন্সটা আমাকে দেন আমি বাংলাদেশে ব্যবসা করি এই টাকা আপনার সরকারি খাতে কত টাকা লাগে আমি দিব এই কোম্পানিকে পাশার করার জন্য দিব না স্যার এই কোম্পানির টাকা পাশার করে নিয়ে দেবে

আমার প্রশ্ন হচ্ছে আপনারা অবশ্যই একটু কমিশনের ব্যাপার ব্যবস্থা করেন যে এদের ব্যবসা করে তারা আমরা সবাই শিক্ষিত ছেলে স্যার এখানে প্রায় পনেরো লক্ষ ব্যবসা করি আমরা যারা ব্যবসা করি কোটি কোটি টাকা কামিয়ে দিচ্ছি কিন্তু আমাদেরকে তো দেখবেন স্যার আরেকটা কথা টেলিটক আপনি হয়তো জানেন না এই টেলিটকের ব্যাপারে আমি তো বলছিলাম বিটিএফসির বাইশ আমি হিন্দু উনি সম্ভবত আমি জানি না উনি আমাকে বলে এটা দায়িত্ব তো বাবা আমার না রে ভাই এটা দায়িত্ব হইলো কার বিটিএফসি না টেলিযোগাযোগ আমি ঠিক আছে আমি যে স্যারকে পাই বলবো স্যার আমার আপত্তি স্যার যদি মাইন্ড না করেন আপনি দায়িত্বটা আমাকে দেন আমার ব্যবসায়ীরা সবাই মিলে আমরা করি বাংলাদেশি টেলিটককে কেমনে উড়াইতে হবে আপনি আমাকে সাপোর্ট দেন আমি বলবো কোন দোকানদার আমাদের দোকান থেকে টেলিটকের সিম কেনার পর রিসোর্স পাবে তা হবে করতে স্যার আপনি যদি কোনো সিস্টেম সিস্টেমটাকে আপনি বলেন যে বলে আপনি সহযোগিতা কর আমি করতে বাধ্য আপনাকে আপনি যেভাবে চান টেলিটক অবশ্যই সফল হবে টেলটকের গ্যাপ রাইকে আমাদের দেশি প্রতিষ্ঠানকে গ্যাপ রাইকে অন্য কোম্পানিকে উড়িয়ে দেবো আর টাকা পসার করে নিয়ে যাবে এটা মেনে নেওয়ার মতো না এটা অবশ্যই আমি যাবো আমি অনেক কথা বলতাম স্যার কিন্তু আজকে বললাম না এই বিষয়টা আমি চাই যে আপনি টেলটকের উন্নয়ন করেন দেশের টাকা দেশে থাকুক এখন কি আপনি চুপ মেরে বসে থাকবেন নাকি ভিডিওটা শেয়ার করবেন এই জিনিসটা যেন সবাই জানতে পারে এদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে না হলে আপনাকে আমাকে শুশে খাবে শুশে খাবে धन्यवाद सबाई के